ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অবশ্যই ভালো আছেন। আমি আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছি বা ভিডিও করতেছি সেটাই হচ্ছে কি, আপনি একটা জমি ক্রয় করেছেন, আপনি জমি ক্রয় করেছেন, আপনার দলিল আছে এবং আপনার নামে রেকর্ড, বর্তমান বিআরএস রেকর্ড আপনার বিদ্যমান আছে। তা আপনি জমি ক্রয় করেছেন দশ শতাংশ, কিন্তু আপনার নামে হয়তো বা ভুলবশত তেরো শতাংশ জমি আপনার নামে অলরেডি রেকর্ড হয়েছে। কিন্তু আপনি যে জমিটা ভোগ দখল করে খাচ্ছেন পূর্বের থেকে, আপনি জানেন আমি যতটুকু কিনছি ততটুকুই খাচ্ছি। কিন্তু আপনি যখন ওই জমিনের খাজনা দিতে গেছেন, খাজনা দিতে গিয়ে দেখেন আপনি যে আপনার ওই জমির থেকে আপনার অলরেডি আপনার যে দুই শতক বেশি হয়েছে আপনার নামে, সেটা আপনার ওই অংশের মধ্যে থাক বা না থাক, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে আপনার অংশ থেকেও সে ওই দুই শতক নিয়ে আরও আপনার কাছ থেকে দুই শতাংশ জমি অলরেডি সে নাম তার নামে জারি করে নিয়েছে। তো এখন আপনার এই মতো অবস্থায় মাথায় বজ্রপাত পড়ে গেছে। এখন এই মতো অবস্থায় আপনি এখন করণীয় কী? এখন আপনি দেখবেন আপনার পেপারসটা ঠিক আছে কি না, আপনার রেকর্ডটা যেটা আপনার নামে হয়েছে, যদি আপনি দশ শতাংশ কিনে থাকেন, বারো শতাংশ, দুই শতক বেশি হয়েছে আপনার নামে, সেটার আপনার দাবি নাই। কিন্তু তারপর দেখা যাচ্ছে আপনার যেটা দলিলকৃত রেজিস্ট্রিকৃত দলিলে যে জমিটা আপনি ক্রয় করেছেন, সেখানে দেখা যাচ্ছে যে আপনি জমি ক্রয় করেছেন আট শতাংশ, কিন্তু আপনার সেখান থেকেও ওনার ওই দুই শতক সহ আরও আপনার অংশ থেকে দুই শতক সে কেটে নিয়ে, অর্থাৎ সে নামজারি বলতে খারিজ করে অলরেডি নিয়েছে, নিয়ে খাজনাপাতি দিয়েছে। এখন আপনার এমতো অবস্থায় আপনার করণীয় কি? এ ধরনের অহরহ ঘটনা কিন্তু হচ্ছে, কিন্তু আপনারা এটা হয়তো বিষয় জানেন না। আপনাদের সামনে এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করতেছি। আপনারা খুব মনোযোগ সহকারে, অত্যন্ত মনোযোগ সহকারে এই জিনিসটা আপনারা মাথায় নেবেন। তখন আপনার করণীয় থাকবে কি, ওই তহসিল অফিসে যখন আপনি গেলেন, দেখার পরে সেদিন আপনি হয়তো রিটার্ন আসলেন, পরে এক সপ্তাহে আপনি সময় করে আপনার জমিগুলো যে আছে সেগুলো কাগজপাতিগুলো আপনি অবজার্ভ করে যখন দেখলেন যে আপনার এই সব ঠিক রয়েছে, কিন্তু তারপরে আপনার ক্রয়কৃত জমির থেকেও ও দুই শতক বাদেও আরও দুই শতাংশ জমি সে খারিজ করে তার নামে নিয়েছে। এখন এই মতো অবস্থায় আপনি করবেন কি, ভূমি অফিসে তহসিলদার সাহেবের কাছে গিয়ে আপনি দেখবেন আপনার ওখানে কেস নাম্বার রয়েছে, কত তারিখে করছে, কোন সালে করছে, হ্যাঁ ডেট পর্যন্ত উল্লেখ করা আছে এবং কোন ব্যক্তি করছে তার নামও আপনি জানতে পারবেন, ভলিউমে দেওয়া আছে। তখন আপনি কেস নাম্বারটা নিয়ে আপনি সরাসরি এসিল্যান্ড অফিসে যাবেন, যে আপনি যে কোনো এক লোককে ধরে, হ্যাঁ কাউকে বলা কওয়ার কোনো প্রয়োজন নেই, প্রয়োজন বলতে আপনি যেভাবেই হোক ওই জমিটার কাগজটা আপনি সংগ্রহ করবেন এবং কেস নাম্বারটা দিবেন। আপনি যে কোনোভাবেই হোক একটা লোককে ধরে ওই এসিল্যান্ড অফিস থেকে কাগজটা দলিলটা বের করে নিয়ে আপনি আগে দেখবেন যে সে ওই ওই দাগ থেকে যে আপনার জমিটা নিয়েছে তার ক্রয়কৃত সম্পত্তি কতটুকু এবং সে কখন কিনলো এবং আপনি কখন জমিটা ক্রয় করলেন। তখন আপনি আপনার দলিলের সঙ্গে মিলাবেন যে ওই দাগে যে দুইশো দাগের মধ্য থেকে সে আপনার জমি, আপনারও সেখানে দুই শতক আছে, সেখান থেকেও সে দুই শতক নিচেই নিচে এবং তার নামে যেটা ছিল সেটাও অলরেডি কর্তন করে নিয়ে তার নামে নামজারি করে নিয়েছে। তখন আপনি করবেন কি, এটা উঠানোর পর আপনি সুন্দরভাবে জিনিসগুলো আপনার পেপারসের ধারাবাহিকতাগুলো ধারাবাহিকতা আপনি অবশ্যই অবজার্ভ করবেন, দাগ নম্বরগুলো সঠিক করে দেখবেন, খতিয়ান নাম্বার আপনি দেখবেন, দেখার পর আপনি ওটার এগেইনস্টে তাই আপনি বাদী হয়ে তার মিস কেস আপনি দেবেন। তখন ওনার কি পেপারস আছে, উনি কেন নিল, আপনার যদি কাগজ সঠিক থেকে থাকে তাহলে পরে ওই জমি আপনার যে দুই শতক কেটে গেল আপনার রেকর্ডকৃত জমি থেকে, ক্রয়কৃত জমি থেকে, তাহলে ওই জমি কিন্তু যদি আপনার ঠিকভাবে দলিলের আপনার সব কিছু বিদ্যমান থাকে তাহলে কিন্তু ওই জমি উনি কোনোদিনই নিতে পারবে না। তখন ওটা মিস কেস করে তখন আপনার এসি ল্যান্ড অফিসে গিয়ে আপনি কেস দায়ের করবেন, তখন ওনাকেও ডাকবে, আপনাকেও ডাকবেন, আপনার পেপারস আপনি শো করবেন, তার পেপারস সে শো করবে। এবং যদি সে অসৎ উপায়ে হোক অথবা কোনো যোগসাজশই হোক অথবা কোনো পয়সার বিনিময় দিয়ে হোক বা প্রতারণার মাধ্যমে হোক যদি করে নিয়ে থাকি থাকে, তখন আপনি উনি তখন ফেসে যাবে এবং আপনি তখন আপনার জমি অলরেডি আপনার নামে আবার পুনরায় ওই জমিটা আপনি রিটার্ন নিয়ে আসতে পারেন। কারণ না আপনার কেননা আপনার যখনই তার নামে নাম জারি করলো তখন তো নাম সে জারি করিনি, রেকর্ডে আপনার জমি আছে ঠিকই আছে, কিন্তু সে কিন্তু আপনার অংশ থেকে কিন্তু খারিজ করে ওখান থেকে কিন্তু তার আলাদা নামে তার না জমি কিন্তু তার অলরেডি নিয়েছে। এ ধরনের কেস যদি কারো হয়ে থাকি থাকে বা হয় অহরহ হয়ে থাকে তখন আপনারা এই সমস্ত উপায় অবলম্বন করবেন। তাই আজকের যে ভিডিওটা আমি করলাম এটা আপনার নাম্বার দেওয়া হচ্ছে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে এবং আপনার পর্যায়ক্রমে আমরা এই ভিডিওটা দেখতেই থাকেন এবং আপনারা পরবর্তীতে আমাকে যে কোনো প্রশ্ন সরাসরি করতে পারেন অথবা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনারা মেসেজ করে পাঠাতে পারেন। এবং ইনশাআল্লাহ আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সামনে আবারও এই ভিডিও নিয়ে সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপনা করতে পারি এই আশা ব্যক্ত করে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে আমি শেষ করছি। আমি শাহ মোহাম্মদ হারুনুর রশিদ, আসসালামু আলাইকুম।